মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের পূর্ব বান্দেল গ্রামের রামদা দিয়ে কোবানোর চেষ্টা করা হয়েছে হত্যার উদ্দেশ্যে। কেন আপনাকে আসলে রামদা দিয়ে আক্রমণ করা হলো?
মূলত আমি বিগত অনেক অনেক বাড়ি ওদের ওই মদ মদ বিক্রেতাদের বলছি যে তোমরা এগুলো করো না, মদ মদ ভালো না, মাদক সমাজকে ধ্বংস করে, তাই তুমি তোমরা এই সমাজ ধ্বংসের কাজে লিপ্ত থাকো না, তোমরা ভালো হয়ে যাও। প্রশাসনও বলছে জিরো টলারেন্স আনবে, প্রশাসনও তোমাদের চাপ সৃষ্টি করতেছে, তোমরা যে কাজগুলো করো এটা এটা আমাদের এলাকার বদনাম, অতএব তোমরা এই কাজগুলো করো না। এই এই পরিপ্রেক্ষিতে আমি অনেক অনেক ওদের বোঝানোর চেষ্টা করছি। তাই ওই দিনকে দোকানে যে আর আসছে পলি নিতে, আমি বললাম পলি কেন নিতে আসছো? বলতেছে আমার মেজো মামার। তখন আমি আমার নাতি লাগে সম্পর্কে আমি বললাম পলি কি পেঁপে ভরবা না মদ ভরবা? এই কথা বলার পরে ও আমার ক্ষিপ্ত হইয়া অশ্লীল ভাষায় গালাগালি করে। তখন আমি ওদের দোকান থেকে বের করে দিই যে তুমি দোকান থেকে বের বের হয়ে যাও। এরপরে ওর মামাতো ভাই ভাই আলমগীর এবং জাহাঙ্গীরকে সাথে করে আর আরও কিছু লোকজন নিয়ে আসে, রামদা নিয়ে আসে। আমি জানি না যে আমি আমি এটা কল্পনা করতে পারিনি যে এই এই কথার পরিপ্রেক্ষিতে রামদা নিয়ে আমাকে একটা দা না কেড়ে ওইটা দা দা আর কি ওইটা নিয়ে এসে আমারে এলোপাতাল কোপ শুরু।
কোথায় থেকে দিচ্ছে আপনার?
কোপটা দিছে কোপটা দিছে হইলে আমি এখানে বসাছিলাম, আমি এই জায়গাটায় এই জায়গাটায় বসাছিলাম, ও এখানে এসে সাইডে আমার কোপ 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 দিলে এখান থেকে পিছনে থেকে রেজেজুল নামে যে ছেলেটা ও ধরছে, ধরলে আমি ওখান থেকে ওইটা ওইদিকে চলে গেছি।
এখানে এসে আপনার
তা তারপরে ওই দিকে যায়, ওই দিক দিয়েও ঢুকতে চাইছে যখন, তখন আবার রফি এসে এই দোকানদার এসে ওকে ধরছে। ধরার পরে এই বাইরে আমার মোটর সাইকেল মোটর সাইকেল ফেলে হেরে কয়ে মেসান আগুন দিম।
অনেক করছে, ওরে মারবো, অনেক মারবে গেছে। পরে কি করলো, ওই হাসে ওই আর ওই সঙ্গে কথা কয় নাই কে, চোপ হয়ে আসো রানা, চোপ হয়ে আসলো। পরে হাসে গেল ওই বাড়ি গেল গেছিল। হাসে পরে পাঁচ দশ মিনিট মানে দুই মিনিট পরে বা পাঁচ মিনিট পরে এই জাহাঙ্গীর আইসে, জাহাঙ্গীর আইসে একটা ওর হইছে মামাতো ভাই, মামাতো ভাই ওই আবার হেসে পাঁচ দুই মিনিট বা পাঁচ মিনিট পরে একটা ক্যারেজ নিয়ে আইসে, ক্যারেজ নিয়ে আইসে, হ্যাঁ নিয়ে আইসে, ওইটা আইসে নিয়ে আইসে সেরে পরে প্রথমে ফার্স্টে আমার দৈরে আমরা দোকানের ভিতরে বসা, দৈরে হলে তুই কিছু কইসা রানারে কই হাইরে, প্রথমে আমার ধরছে, ধরার পরে পরে আমার কোচ কোপ কোচাইছে, আমরা ওখানে বসা, পরে আমি হইরে গেলাম ওই আলতাফ দোকানের পাইছে গেল গে।
জাহাঙ্গীর কে ওর কি লাগে? মামাতো ভাই। পরে মানে ওই যে মানে ফ্যান,
পরে আমি ওরে পাজা করে এসে ধরলাম, সে ইটি নিয়ে ওর পাজা করে আমার ধরছি, ধরলে পরে ও আমায় কোপ চাইছে।
কোপ চাইছে।
হ্যাঁ
পরে যে নাইছি এই আমি এই জায়গা, তাই হাসে ওইতে নালতা কইতেছে ই করছে এই যে তরকারি প্যাকেট করবো না না মদ প্যাকেট করবো। ও হিসেবকে আমার বাইক নেওয়ার বিষয় কইছে যাব না তাই প্যাকেট করবো, তাতে তোমার কি?
অবৈধ ব্যবসা করেন?
না।
মদ বানান আপনার বাসায়?
না।
তো আপনারা যদি না বানান তাহলে একজনের চাঁদা কেন দেবেন?
সাদা চাই ওই আমার ছাল খায়, সবসময় তার খাই না, মনে করেন হঠাৎ হঠাৎ খায়, তাতেই মনে করেন ওরা শাশুনি, হ্যাঁ শাশুনি করার লিগে মনে করেন সবাই।
পাগলামি করে আর কি। মাদকমুক্ত দেশ গড়ার অঙ্গীকার নিয়ে হত্যার হুমকি এবং হত্যার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে আলতাফ হোসেন। সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের চরবান্দাল গ্রামে কিন্তু তাকে গত একুশ তারিখ হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়। ভাগ্যক্রমে কিন্তু তিনি বেঁচে যান।
ঘটনাটা ঘটছে একুশ তারিখ রাত নয়টার দিকে। তো এই পর্যন্ত আমাকে পান্নাসের হুমকি দিয়ে আসছে, আমার হত্যার হুমকি দিয়ে আসছে। আমি একটা থানায় অভিযোগ করছি গত বাইশ বাইশ তারিখ আগামী গতকাল। তাই এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাদক মুক্ত দেশ গড়ব, এটাই আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার মাদক মুক্ত দেশ গড়ব। তাই অতএব আমি এই এই প্রশাসনিক ব্যবস্থার উপরে নির্ভরশীল করতেছি। আর আমি যেহেতু একটা পদে পদ দিছে দলে ভালোবাসা, স্বাস্থ্য ইউনিয়ন শ্রমিক দল সভাপতি, আমি সেই লক্ষ্যে কোনো উত্তেজনায় না গিয়ে আমি আইনের আশ্রয় নিছি।